শিশু দিবসের দিন সুখবর জানালেন রূপসা আর সায়নদীপ। বিয়ের এক মাসের মাথায় অন্তঃসত্ত্বা অভিনেত্রী।
আপনাদের সবাইকে স্বাগত সিনে গসিপে।
অভিনেত্রী রূপসা খুব শীঘ্রই মা হতে চলেছেন। শিশু দিবসের দিন সুখবর জানালেন অভিনেত্রী। তার সঙ্গে হলো বাড়িতে সেলিব্রেশন। সায়নদীপ আর রূপসা অক্টোবর মাসে সাত পাকে বাঁধা পড়েছেন। তারপরেই পেলিংয়ে গিয়েছিলেন তারা হানিমুনে। বিভিন্ন মুহূর্ত সামাজিক মাধ্যমে ভাগ করে নিয়েছেন অনুরাগীদের সঙ্গে। এবার শিশু দিবসে সুখবর জানালেন সকলকে, খুব শীঘ্রই পরিবারে আসতে চলেছে নতুন সদস্য, সে খবর খোলসা করলেন তারা। এছাড়াও পরিবারের সঙ্গে সেলিব্রেট করতে দেখা গেল শিশু দিবসেই তারকা জুটিকে। একসঙ্গে কেকও কাটলেন তারা। কেকের মধ্যে লেখা ছিল মম অ্যান্ড ড্যাড টবি। আপনারা দেখছেন সেই সমস্ত মুহূর্ত। এই সমস্ত ছবিগুলি শেয়ার করে তারা লিখেছেন, আমরা আশা করছি এবার থেকে প্রত্যেকটা শিশু দিবস হবে আমাদের কাছে স্পেশাল, তার কারণ আমাদের সঙ্গ দিতে আসছে জুনিয়র। জুনিয়র কামিং সুন উল্লেখ করেছেন সায়নদীপ তার লেখা ক্যাপশনে। এছাড়াও সকলের কাছ থেকে ভালোবাসা, শুভকামনা এবং আশীর্বাদ কামনা করেছেন এই তারকা জুটি। সায়নদীপ আর রূপসার জন্য রইল অনেক অনেক শুভেচ্ছা আর শুভকামনা তাদের এই নতুন জার্নির জন্য। বিনোদন জগতের আর অনেক খবর নিয়ে আসছি আপনাদের কাছে, জুড়ে থাকুন আমাদের সাথে।
আমরা হলাম cine gossip. জুড়ে থাকুন আমাদের সঙ্গে, সাবস্ক্রাইব করুন আমাদের এই ইউটিউব চ্যানেলটি।